হাই ফ্রেন্ডস, তোমরা দেখছো Debikar kitchen. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পিঠার রেসিপি, দুধ ফুলি পিঠা। এটা বানানো খুব সহজ, চলো দেখে নিই। সবার প্রথমে নারকেলটা কুড়িয়ে নেব। একটা কুড়ুনি নিয়েছি আর কুড়ুনির সাহায্যেই নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা যদি প্রত্যেকটা স্টেপ ফলো করো তাহলে কিন্তু খুব কম সময়ে খুব সুন্দর দুধ ফুলি পিঠা তোমরা বানাতে পারবে। আর যারা প্রথমবার বানাচ্ছ তারাও কিন্তু এই ভিডিওটা যদি পুরোটা দেখো অবশ্যই বানাতে পারবে।
কি হচ্ছে মাম্মি?
আমার ছেলে খুব ডিস্টার্ব করছে, ও কিন্তু নারকেল খাবে না। তো যাই হোক, সব নারকেল কুড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এতটা নারকেল হয়তো লাগবে না, যাই হোক একটু বেশি পরিমাণ কুড়িয়ে নেওয়াই ভালো। আর এখানে আমি আখের গুড়ের পাটালি নিয়েছি, তোমরা চাইলে খেজুর গুড়ের পাটালি বা এর পরিবর্তে চিনি ব্যবহার করতে পারো। গুড় খেতে কিন্তু ও খুব ভালোবাসে আর সেটা শুরুও করে দিয়েছে খেতে।
আমাকে একটু দাও না একটু।
তুমি যত পারো গুড় খাও। একটা গ্রেটারের সাহায্যে গুড়ের পাটালিটা এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। আর এইভাবে ছুরি দিয়েও কিন্তু এটা এইরকম টুকরো টুকরো করে নিলেও হবে। তো যেটা সুবিধা তোমরা সেভাবেই করবে। ছুরির পরিবর্তে বঁটিও ব্যবহার করতে পারো। তো গুড়টা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর লাগছে চালের গুঁড়ি। এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি আর একটা ছোট বাটির এক বাটি খেজুরের গুড় নিয়েছি। সবার প্রথমে নারকেলের ছাই মেরে নেব, তাই গ্যাসের ফ্লেম অন করার পর কড়ার মধ্যে নারকেল কুড়োনোটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ গুড়ের পাটালি। আর দিচ্ছি যে খেজুর গুড়টা নিয়েছিলাম, খেজুর গুড় দিয়ে ছাই মারলে কিন্তু অবশ্যই দুধ পুলি পিঠার টেস্টটা ভালো আসবে। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, তবে কিন্তু দুধ ফুলি পিঠা মিষ্টি হলেই ভালো লাগে। আর মিষ্টির পরিমাণটা যদি কম দাও, মানে অনেকটাই যদি কম হয়, সেক্ষেত্রে কিন্তু ছাইয়ের মধ্যে চিট আসতে অনেকটা সময় লাগবে। আর ছাইটা প্রায় আমার মারা হয়েই এসেছে। দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে নারকেল ছাইয়ের টেস্টটা কিন্তু ভালো আসবে, আর তার সাথে নারকেল ছাইয়ের কালারটাও একটু পরিবর্তন হয়। খুব সুন্দর চিট এসে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। তো এই পর্যায়ে নারকেল ছাইটা কড়া থেকে নামিয়ে রেখে দেব।
আর এখানে আমি পাঁচশো এমএল রেড কাউয়ের লিকুইড দুধ নিয়েছি, আর তার সাথে পাঁচশো এমএল গরুর দুধ নিয়েছি। অবশ্যই কিন্তু গরুর দুধটা টাটকা হতে হবে, ফ্রিজের ব্যবহার করা দুধ হলে কিন্তু হবে না। আর নারকেল ছাইটা ঠান্ডা হতে দিচ্ছি। এবারে আমি চালের গুঁড়ি বা আটার ডোটা বানিয়ে নেব। তার জন্য দু বাটি জল দিচ্ছি আর সামান্য নুন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেব যাতে জলটা ফুটে উঠতে কম সময় লাগে। তো ফ্রেন্ডস, জলটা ফুটে উঠতে শুরু করলে ফুটে ওঠা শুরু করা থেকে পরবর্তী পাঁচ মিনিট জলটা ফুটিয়ে নিতে হবে। অর্থাৎ জলটা খুব বেশি পরিমাণ হিট করার পরেই কিন্তু চালের গুঁড়িটা এর মধ্যে অ্যাড করতে হবে। আর চালের গুঁড়ি অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটা তোমরা লোতে করে দেবে। করে দিয়ে যতটা সময় লাগে এইভাবে কিন্তু ভালো করে চালের গুঁড়িটা জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু চালের গুঁড়ির থেকে জলের পরিমাণটা দ্বিগুণ হবে। যেহেতু আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছিলাম তাই আমি দু বাটি জল নিয়েছি। এইভাবে যদি তোমরা পরিমাণটা সঠিক দাও তাহলে কিন্তু আর এক্সট্রা করে জল ব্যবহার করতে হবে না যখন তোমরা ডোটা মাখাবে। আর গরম থাকা অবস্থাতেই কিন্তু এই ডোটা মাখাতে হবে। যথেষ্ট গরম আছে, তবুও আমি চেষ্টা করছি ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নেবার জন্য। আর জলটা যদি খুব গরম না হয় তাহলে কিন্তু ডোয়ের মধ্যে চিট আসবে না, সেক্ষেত্রে পিঠেটা কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে ধীরে ধীরে আস্তে আস্তে ডোটা কিন্তু মাখিয়ে নিতে হবে গরম থাকা অবস্থাতেই। আর একটু বেশি সময় ধরে কিন্তু এটা থেসে নিতে হবে। আর জলের পরিমাণটা আর গুঁড়ির পরিমাণটা যদি তোমরা ওইভাবে মেপে দাও, অর্থাৎ গুঁড়ির দ্বিগুণ পরিমাণ জল দাও, সেক্ষেত্রে কিন্তু ডোটা একেবারেই পারফেক্ট হবে, পাতলা বা শক্ত এরকম কোনো ব্যাপার কিন্তু আসবে না। তো মাখানো হবার পর এক ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, কারণ যত ছোট ছোট দুধ ফুলি পিঠা হবে সেটা দেখতেও বেশ ততটাই ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। লেচিটা হাতের তালুর মধ্যে ঘুরিয়ে নেবার পর শুকনো গুঁড়ির মধ্যে এইভাবে উল্টে পাল্টে দু একবার ঘুরিয়ে নেবার পরে বুড়ো আঙুলের চাপ দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে কিন্তু একটা বাটির মতো পিঠের খোলটা বানাতে হবে। আর এই খোলটা যতটা পাতলা বানানো হবে পিঠেটা কিন্তু ততটাই সুন্দর হবে খেতেও।
দেখতেই পাচ্ছ একেবারে পাতলা গোল বাটির মতো পিঠের খোল আমি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে ছাইটা আমি নারকেলের বানিয়ে রেখেছিলাম, নারকেলের ছাইটা দিয়ে দিচ্ছি। আর দু সাইডটা চেপে ধরে মুখটা বন্ধ করে দিতে হবে। আর এটা কিন্তু খুব ভালোভাবেই চেপে দিতে হবে, যাতে দুধের মধ্যে যখন পিঠেগুলো ফুটবে তখন যাতে বেরিয়ে না আসে ভিতর থেকে ছাইটা। যদি খুব বেশি পরিমাণ ছাই এই খোলের মধ্যে দেয়া হয় সেক্ষেত্রে কিন্তু ছাইটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা ভিজে কাপড় ভিজিয়ে দিয়ে দিলাম নেচির উপরে। একই প্রসেসে কিন্তু সব পিঠে আমি বানিয়ে নেব। আর ফ্রেন্ডস, তোমরা অবশ্যই চেষ্টা করবে খোলটা পাতলা বানানোর জন্য। আর খুব ভালোভাবে কিন্তু এটা চেপে দিতে হবে, আবারও বলছি। দেখতেই পাচ্ছ তো কোনো ডিজাইন আমি করছি না। যাই হোক, এইভাবেই সব পিঠে বানিয়ে নেব। আর সব পিঠে বানানোর পর তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ছোট সাইজের পিঠে আমি বানিয়েছি। দুধটা ফুটবে এই অবস্থায় আমি পিঠেগুলো এক এক করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে দুধ ফুলি পিঠেটা বানাতে হবে। তো পিঠেগুলো দেবার পর দুধের মধ্যে ডুবে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। সব পিঠে দিয়ে দিলাম। যখন পিঠেগুলো আস্তে আস্তে দুধের মধ্যে ভেসে উঠবে, দেখতেই পাচ্ছ, এই পর্যায়ে তোমাকে বুঝে নিতে হবে যে পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। তো সেখানে আমি বাকি যে গুড়টা ছিল, পাটালিটা ছিল গুড়ের, সেটা অ্যাড করে দিলাম। খুব বেশি সময় ধরে ফোটালে কিন্তু পিঠের মধ্যে থেকে পুর বেরিয়ে আসবে। পিঠেগুলো যখনই দুধের মধ্যে ভেসে উঠবে সেই পর্যায়ে তোমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবে। আর উপর থেকে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি যাতে গ্রেভির টেস্টটা ভালো আসে। তো ফ্রেন্ডস, ঠান্ডা হবার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ গ্রেভিটা কতটা গাঢ় হয়েছে। আর গুড় দিয়েছিলাম বলে পিঠের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবার আগে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে।